নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে, নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। কেন বলুন তো বন্ধুরা বলছি, কারণ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এখন বৃষ্টির আবহাওয়া চলছে, প্রচণ্ড গরম, তীব্র দাবদাহের হাত থেকে গাছগুলো অন্তত শান্তি পেয়েছে এবং প্রাণ খুলে তারা হাসছে, এটা আমি জানি। আর আজকের যে ভিডিওটা নিয়ে আজকের এসেছি, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যাদের গাছের ফুল ছোট হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে এবং পাতা হলুদ হয়ে যাচ্ছে আর ফুল আসছে না, তাদের গাছের সব সমস্যাগুলোর সমাধান কিন্তু আজকের হয়ে যাবে ভিডিওটিতে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন। তার কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে গার্ডেনিং রিলেটেড। আর যখন দেখতে থাকি একাধিক কমেন্ট আসছে যারা আমার বাগানের এই পরিচর্যা দেখে সাফল্য পেয়েছেন, তখন মনটা কিন্তু ভালো হয়ে যায় আর তার সাথে আরও অনুপ্রেরণা পাই যে আপনাদের সাথে আরও কীভাবে আপনাদের বাগানের গাছগুলোকে সুন্দরভাবে আপনারা সাজিয়ে তুলতে পারেন সেটাই করার। আর আজকের আমি একাধিক প্রশ্ন পাই এবং আমার মেসেঞ্জার ফেসবুকে পলাশ মেরিনাথ বিশ্বাস এই নামে কিন্তু আমার ফেসবুক আইডি আছে, সেখানে মেসেঞ্জারে প্রচুর দাদা দিদি ভাই বোনেরা মেসেজ পাঠাচ্ছেন এবং ম্যাক্সিমাম জনের সমস্যা হচ্ছে জবা গাছের নিয়ে, সেটা পুনে ভ্যারাইটি হোক, দেশি ভ্যারাইটি হোক কিংবা পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটিই হোক, যেটাই হোক, আজকের এই জবা গাছের কেয়ারটা তারা করবেন। এবং তাদের কাছে অনুরোধ রাখব যে এইভাবে যদি আপনারা বলতে থাকেন যে আপনাদের গাছের কি কি সমস্যা হচ্ছে, আমি অবশ্যই ভিডিও আকারে তা আপনাদেরকে নিয়ে আসব সামনে, আর সেই মতন কেয়ার করবেন, দেখবেন গাছের কোনো সমস্যা থাকছে না, পাতা এই রকম চকচকে সবুজ থাকবে এবং অজস্র ফুলও কিন্তু তার সাথে আপনারা পাবেন। তো কী সেই পরিচর্যা হতে চলেছে, সবার প্রথমে পরপর কয়েকটা বিষয় বলে দিই, ভালো করে নোট ডাউন করে নিন চাইলে। প্রথম যে সমস্যাটা নিয়ে বলবো, যেটা কিন্তু অনেকেই বলেছেন যে আমাদের গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। দেখুন, জবা গাছের কিছু ধর্ম আছে যে কিছু পাতা কিন্তু হলুদ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু দেখা যায় যদি একটি গাছের ম্যাক্সিমামের কাছাকাছি অন্তত চল্লিশ শতাংশ পাতা, তিরিশ শতাংশ পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই সেটা ভয়ের। তো যাদের এই রকম সমস্যা দেখা দেবে গাছের, যে একটা গাছের পাতার মধ্যে যদি প্রায় কাছাকাছি অন্তত তিরিশ শতাংশের কাছাকাছি পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে যদি দেখেন, বিশেষত আমি বলবো উপরের দিকের পাতাগুলো যদি একটা দুটোও হলুদ হয়, তাহলেও কিন্তু এই কেয়ারটা করবেন যেটা এখন বলছি, যে আপনারা ভালো করে মাটিতে যে খাবার, টবের মাটিতে যেন খাদ্যের যোগানটা থাকে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা আমার ভিডিওতে দেওয়া থাকে, প্রত্যেক মাসের ভিডিও কেয়ার নিয়ে আসি যে কোন খাবার আপনারা জবা গাছে দেবেন, কোন খাবার বোগেনভিলিয়া দেবেন, কোন খাবার গোলাপে দেবেন, এরকম আলাদা আলাদা ভিডিও নিয়ে আসি। যারা দেখেননি তারা কিন্তু আমার ভিডিও লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন, আশা করি সুবিধা হবে। আর মাঠে মাটিতে যেন পর্যাপ্ত খাবার থাকে এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যেন জল না জমে থাকে বা মাটি খটখটে না শুকনো হয়ে থাকে, এই দুটো কারণ যেন না থাকে। মাটি যেন সব সময় হালকা ময়েশ্চার বা হালকা ভিজে ভাব থাকে জবা গাছের। জবা গাছ এটাই পছন্দ করে। যদি আপনারা বেশি জল দিয়ে দেন, যেটাকে ওভার ওয়াটারিং বলে, তো সেরকম হলেও যেমন ক্ষতি, তেমন কম জল হলেও কিন্তু ক্ষতি। তো তাহলে বুঝতে পারছেন যে কীরকম রাখবেন মাটিটাকে, একেবারে হালকা ভিজে রাখবেন সবসময়, এই রকমভাবে কিন্তু করতে হবে। তারপরেও যদি দেখা যায় যে হ্যাঁ পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে পা গাছে কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। আমরা বাইরে থেকে টবের মাটিতে যেটা দিই সেটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, বা যেটার মধ্যে এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ থাকে, সেই জিনিসটা আমরা মাটিতে প্রদান করি। কিন্তু যেগুলো আরও দরকার, জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি ইত্যাদি আরও যে সমস্ত অনুখাদ্য আছে যেগুলো কিন্তু গাছের সার্বিক বৃদ্ধিতে এবং অবশ্যই ফুল আনতে সাহায্য করে, তাহলে সেই খাবারটা কিন্তু আপনাকে দিতেই হবে। আর এই অনুখাদ্য মাসে দুই থেকে তিনবার আপনারা স্প্রে করবেন এবং দরকার হলে দশ দিনের গ্যাপে গ্যাপে আপনারা স্প্রে করবেন এই অনুখাদ্য। তাহলে দেখবেন গাছের কোনো পাতা হলুদ হয়ে যাচ্ছে না। পাতা হলুদ হওয়ার সমস্যা বুঝলেন, এবারে কুঁড়ি ঝরে যাওয়া একই কারণ, মাটি যেন ময়েশ্চার থাকে, হালকা ভিজে থাকে, আর অবশ্যই যেন মাটিতে খাবারের পরিমাণ সঠিক থাকে মাত্রায়। আর তার সাথে যদি তাও হলুদ হয়ে যায় বা কুঁড়ি বা ঝরে যায়, তাহলে কিন্তু এই অনুখাদ্যের অভাব, এটা আমাদের ভেবে নিতেই হবে। আর এছাড়াও আরেকটা কারণেও কুঁড়ি ঝরে যায়, যে সমস্ত চোষক পোকাগুলো থাকে তারা কিন্তু এই ছোটো ছোটো কুঁড়ির উপরে গিয়ে বসে তার রস চুষে খায়, যেমন মিলিবাগ, জাব পোকা এবং এছাড়াও বিভিন্ন রকমের পোকা যেগুলো চোষক পোকা থাকে, তারা কিন্তু এই কুঁড়ির রস চুষে খেয়ে নেয়, যার ফলে কিন্তু কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। তাহলে আমরা কিন্তু প্রথম আর প্রথম দেখায় ধরতে পারি না যে কীভাবে এই পোকা আসছে বা কীভাবে ধরছে পোকা। যখন অত্যধিক মাত্রায় হয়ে যায় তখনই কিন্তু আমরা বুঝতে পারি। সেই কারণে আমি বলবো দশ দিনের ব্যবধানে সমস্ত গাছে, জবা গাছের সমস্ত গাছে আপনারা কীটনাশক প্রয়োগ করুন। সেটা অন্তত দুটো কীটনাশক আপনারা কাছে রাখুন। কাকা হতে পারে, সুপার সোনাটা হতে পারে, টাটা টাফগার হতে পারে, রোগার, রোগার প্লাস, এরকম যে কোনো কীটনাশক দুটো অন্তত রাখুন, যেটা ঘুরিয়ে ফিরিয়ে, মানে এই দশ দিনে এই আজকের যেটা ধরুন কাকা দিলাম, দশ দিন পরে টাটা টাফ গার্ড দিলাম, আবার দশ দিন পরে আবার কাকা দেবো, তাহলে কিন্তু এই পোকাদের মধ্যে ইমিউনিটি ক্ষমতাটা জন্মাতে পারবে না, যেহেতু আমরা রোটেশনালি এইগুলো কীটনাশকগুলো স্প্রে করে যাচ্ছি। আর সুস্থ গাছেই করুন কীটনাশক স্প্রে, কোনো অপেক্ষা করবেন না যে আপনার গাছে পোকা আসছে তারপরে আমরা কীটনাশক দেব, তাহলেই দেখবেন কিন্তু পোকামুক্ত থাকছে গাছ, রোগমুক্ত থাকছে। তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে কেয়ারটা বললাম, যে কীটনাশকের ব্যবহারটা, এইটা কিন্তু যদি আপনারা করেন তাহলে কুঁড়ি ঝরা কিন্তু অর্ধেক কমে যাবে। জবা গাছের প্রবণতা থাকে কুঁড়ি ঝরে যাওয়ার, কিন্তু সেটাও রোধ হবে এই যদি কীটনাশকের সঠিক ব্যবহার করেন, আর তার সাথে যদি অনুখাদ্যের যে ব্যবহারটা বললাম যতদিনের গ্যাপে ঠিক ততদিনের গ্যাপে করবেন অনুখাদ্য ব্যবহার, এবং ঠিক ততদিনের গ্যাপে যেটা বলে দিলাম ততদিনের গ্যাপে কীটনাশকের ব্যবহার করবেন। পাতা হলুদ হওয়া, কুঁড়ি ঝরার সমস্যা কিন্তু মিটল। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ফুল ছোট হয়ে যাওয়া। ফুল ছোট হয়ে যাওয়ার কারণ কিন্তু একদিক থেকে অনুখাদ্যের অভাব বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। মাটিতে খাবার রয়েছে, ফুল কিন্তু ছোট হচ্ছে, ফুটছে না সেভাবে, তাহলে অনুখাদ্যের অভাব আমাদের ধরে নিতেই হবে। এবং তার সাথে আমি যেটা বলবো যে আপনারা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন, তার দুদিন বাদে অনুখাদ্য স্প্রে করবেন, তাহলে দেখবেন যে গাছ কিন্তু অতি দ্রুত সেটাকে গ্রহণ করবে এবং ফুলের আকার ঠিক এই রকমভাবে বড় হবে, বৃদ্ধি পাবে। আর তার সাথে সাথে গাছের ডালপালাও কিন্তু অজস্র পরিমাণে আসবে বন্ধুরা। তো এই যে কেয়ারটা এটা বললাম, এটা এইভাবে করতে থাকুন, অবশ্যই কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন যাদের গাছের ফুল ছোট হয়ে যাচ্ছে তাদের জন্য। আর আর একটা জিনিস বলবো, ফুল বড় করার যেটা আরেকটা উপায়, মাটিতে খাবার তো রয়েছেই, তার সাথে পর্যাপ্ত জলের ব্যবস্থাপনা, যেটা মাটিতে মাটিকে ময়েশ্চার রাখবে বা হালকা ভিজে রাখবে। আর তার সাথে অবশ্যই আপনাদেরকে প্রয়োগ করতে হবে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করবেন এবং তার সাথে অবশ্যই অনুখাদ্যের ব্যবহার করবেন। আর এক যে জিনিসটা দিতে বলবো সেটা হচ্ছে সরিষার খোল পচা জল। সরিষার খোল, নিম খোল একত্রে নেবেন, তিন দিন পচাবেন, পচিয়ে সেই জল সাধারণ জলের সাথে মিশিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু আর কোনো সমস্যা থাকছে না। এই যে ফুলটা দেখুন, এই ফুলটা কিন্তু অনুখাদ্যের অভাবেই এই রকম হয়ে গেছে। একই গাছে কিন্তু এই ফুলটা যথেষ্ট বড় আকারে সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে অনুখাদ্যের অভাব যখনই ঘটবে তখনই আপনার গাছে কিন্তু এই সকল সমস্যাগুলো দেখা দেবে বা মাথা চাড়া দেবে। তাহলে এই সমস্যা কখনোই হতে দেবেন না। মাটিতে পর্যাপ্ত খাবার এক, দুই হচ্ছে ময়েশ্চার থাকবে মাটি, তিন হচ্ছে জবা গাছ ফুল সানলাইটে রাখবেন। আপনার বাগানের যেখানে সম্পূর্ণ সূর্যালোক পায় এমন স্থানে জবা গাছ রাখবেন। আর চার নম্বর, তার সাথে অনুখাদ্যের ব্যবহার এবং প্রয়োজন হলে তাহলে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথের ব্যবহার, রেগুলেটরের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের ব্যবহারটা আপনাকে করতেই হবে। আর যেটা করতে হবে সপ্তাহে একবার করে। আর প্রখর গরম, অতিরিক্ত গরমেতে আমি বলি যে মাসে দুবার ব্যবহার করবেন সরিষার খোল পচা জল, তাও একেবারে পাতলা করে। তাহলে দেখবেন যে আপনার গাছে কিন্তু ফুলের আকার যে ছোট সেটা হচ্ছে না, ফুল কিন্তু যথেষ্ট বড় হবে এবং যেমন সাইজের ফুল তেমন আসবে ফুলের আকার, আর ফুলের পরিমাণ বাড়বে। যে এই যে কেয়ারগুলো বললাম সবগুলো কেয়ার যদি সঠিকভাবে করেন জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। ছোট্ট জবা গাছেও অজস্র কুঁড়ি আসবে বন্ধুরা। এইভাবে কেয়ার করতে থাকুন, সুন্দরভাবে বাগান করতে থাকুন, তো আর নির্দ্বিধায় বাগান করুন যেভাবে আমি বলছি। আমি বলছি যে ফুলে ভরে যাবে জবা গাছ আপনাদের, আর না ভরলে তখন অবশ্যই কমেন্ট করবেন। আর এই একটা জিনিস বলবো, পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবা গাছগুলো আছে তাদের যখন করে এই এখন যেমন দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে, এই বৃষ্টিটা যখনই থামবে তার পরের দিন আপনারা একটা ফাঙ্গিসাইড, যার মধ্যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং যেগুলো সিস্টেমিক ফাঙ্গিসাইডের গুণ বর্তমান, সেই ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দিন। ব্যাস, বৃষ্টি বিরতির দিন এই ফাঙ্গিসাইডের স্প্রেটা একটু করে দেবেন এবং মাটিতেও কিছুটা দেবেন, কোনো সমস্যা থাকবে না, জবা গাছ থাকবে সুস্থ, সকল সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে আমি যে কেয়ারটা বললাম এইভাবে যদি কেয়ার করতে থাকেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।